What is this? এদিক দিয়ে লেটার আসে বাবা, দেখি তো তুবা। তুবা তাবিদকে আজকে স্কুলে যাওয়ার আগে, নার্সারিতে যাওয়ার আগে গোসল করিয়ে দিয়েছি।
What is this?
এন্ড তুবার সামনে একটু চুল বের হয়েছে, খুব হ্যাপি। আর তাবিদের চুল দেখি অনেক সুন্দর, এরকম করে এই যে handsome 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 boy, handsome boy. উলি বাবালি উলি বাবালি। 2 3। আব্বু আম্মু সে চিজ, সে আম্মু। আব্বুকে বলো তো।
Papa and Tariq Hassan.
Yes. And Tariq Hasan? Okay. আসসালামু আলাইকুম। আজকে অনেক লেট করে ভিডিওটা শুরু করলাম। বাচ্চাদেরকে নার্সারি থেকে আনতে যাব, তো ভাবলাম এখনই ভিডিওটা একটু শুরু করি, লেট করে হলেও। তো আজ একটা ছোট্ট করে তোমাদেরকে আমার শিন হলও দেখাবো, তার সাথে আমার আজকে স্কিন কেয়ারটাও দেখাবো। মোটামুটি আমি আজকাল একটু হলেও শুনি যে আপু তোমার স্কিনটা একটু চেঞ্জ লাগছে। চেঞ্জ আমার স্কিন কেয়ারের জন্য না, আমার যেটা ফিল হয় সেটা হচ্ছে আমার উইন্টারে একটু বাসা থাকতে থাকতে সূর্যের আলোতে না যেতে যেতে সুন্দর হয়। আর আমি এখন স্কিন কেয়ারটা শুরু করছি, যেহেতু বাচ্চা থেকে আনতে চাচ্ছি, একটু তাড়াহুড়াও আছে। দেখো এটা আমার একদম শেষ। এটা হচ্ছে এক্সকিউজ মি রাইস টোনার। হ্যাঁ, এটা হচ্ছে কি কি লেখা এখানে, হারু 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 ওয়ান্ডার ব্ল্যাক রাইস, এটা টোনার। হ্যাঁ, সো এটা একদম শেষ, দেখো একদম শেষ। আমি তাড়াহুড়ো করে দুই বাচ্চার মা, তোমার জাস্ট দেখো আমি যেহেতু তাড়াহুড়া করে আমার স্কিন কেয়ারগুলো করি, হ্যাঁ, তো আমার কোনো অ্যাকচুয়ালি স্পেসিফিক তেমন কোনো কিছু রুল টুল নাই। তো এখন আমি দুইটা সিরাম দিব। এটা হচ্ছে গার্নিয়ারের ভিটামিন সি সিরাম। এটা একটু দিয়ে শুকাতে হয়, তো যেহেতু আমার কাছে এখন ওরকম টাইমই নাই, তো আমি তাড়াতাড়ি করে দুইটা সিরাম দিয়ে একেবারে শুকাবো। আমি সিরাম একেবারেই যতটুকু উঠে ওটাই আমি পুরো ড্যাব ড্যাব করে আমার ফেসে লাগিয়ে দিই। দিনের বেলায় অবভিয়াসলি আমি সানব্লক ক্রিম ইউজ করি, যেহেতু এখন রাত হয়ে যাচ্ছে, সো আমি এখন আর সানব্লক ক্রিম ইউজ করবো না। ও বাই the way, আর এটা হচ্ছে গিয়ে pure vitamin serum in C12। এটা হচ্ছে গিয়ে লা রোচে পোজে মেবি, এটার নাম আমি জানি আমি এটা উচ্চারণ ঠিকঠাক করি নাই। তো যাই হোক, এই দুটাই আমি এখন ক্রিম বলি টোনার দিয়ে দিলাম। এখন আমি ফেসটা একটু করে শুকিয়ে নিই 1-2 মিনিটের মতো।
আমি কি এরকম হেয়ার কেয়ার বলি, স্কিন কেয়ার করার প্রতিদিন টাইম পাই? প্রতিদিন কিন্তু আমি টাইম পাই না। তারপরও যেদিন টাইম পাই, সপ্তাহে একদিন দুই দিন, বেশি হলে 3 দিন, তো তখনই আমি যখনই টাইম পাই আমি এরকম করি। না হলে অন্য সময় আমি ময়শ্চারাইজিং ক্রিম দিয়েই দৌড় দিই, বাট আমি কোনো না কোনো ক্রিম ফেসে আমি দেই অল the time, যেহেতু আমার অনেক ড্রাই স্কিন। তো ঘড়িতে দেখলাম টাইম নেই, টাইম is up. এখন আমি সুপার ড্রাগ থেকে কেনা ভিটামিন ই ময়শ্চারাইজিং ক্রিমটা দিয়ে দিচ্ছি। এই টোনার এগুলো অ্যাপ্লাই করলে না ফেসটা একটু গ্লো করে। আমি বাসায় এসে আবার যখন ভিডিও করব তোমাদেরকে দেখাবো ফেসটা কেমন ধরনের গ্লো করে। তার সাথে এখানে হচ্ছে লিপ বাম। সো এই হচ্ছে গিয়ে আমার স্কিন কেয়ারটা শেষ। তো যেহেতু টাইম নাই, তাড়াতাড়ি করে তোমাদেরকে আমার একটা শিন হল দেখাই। এই দুইটা জিনিস আমি, উফ, আমার হাত এখন এত ইয়া, একটু পরে এগুলো খুলবো, দেখি এগুলো যদি খুলে। এগুলো হচ্ছে গিয়ে লিপস্টিক, দেখো একদম স্কিন কালারের লিপস্টিক, এগুলো একদম স্কিন কালারের। যেহেতু এখন লিপ বাম দিয়েছি, এখন এটা হবে না, এটা লিপ বামটা একদম থাকা অবস্থায় এগুলো হয় না। যাই হোক, এটা হচ্ছে গিয়ে আরও একটা লিপস্টিক। এটার শেড নেম হচ্ছে গিয়ে অন অ্যান অ্যাডভেঞ্চার। একটা হয় না, এই যে এটা তা একটু, এটা অরেঞ্জিশ কালার বলে হলো। আমি আসলে এত সুন্দর একটা স্কিন কেয়ারের পর এত কিছু মাখি না। তো যাই হোক, এখানে তোমাদেরকে দেখাই আমার কানের দুল আছে, বিভিন্ন কালারের টপস কানের দুল বিভিন্ন পরলে এগুলো আমার খুব মানে ভালো লাগে। তো এই যে এই টাইপের বিভিন্ন কালারের এখানে আছে। তো আমি নিজেও খুলে দেখি নাই, তো এটা পরলে ঠিক এরকম লাগবে, ভালো লাগে টপসের সাথে বা সব কিছু ছোট কিছু পরতে চাইলে এগুলো ভালো লাগে। এগুলো হচ্ছে গিয়ে গলার আর হাতের। আমি ওই দিন হিসাব করে দেখলাম যে আমার আসলে স্টোনের এই টাইপের জিনিসপত্র খুবই কম আছে, তো ম্যাচিং করে গলার আর হাতের এগুলো নিয়ে নিলাম। তারপর আরেকটা গ্রিন কালার নিলাম, দেখলাম যে এই দুইটা কালার আসলে সবগুলোর সাথে মোটামুটি যাবে। এটা হচ্ছে গিয়ে গলারটা আর এগুলো হচ্ছে গিয়ে হাতেরটা। ও, এগুলো তেমু থেকে নিয়েছি, এগুলো তেমু থেকে। আর এর আগে যে মেকআপগুলো সেগুলো হচ্ছে গিয়ে শিন থেকে। সো মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে যাচ্ছে। তারপরে <coughs> এক্সকিউজ মি, এই লিপস্টিকটা খুবই হচ্ছে আগের কালার কিছু লিপস্টিকের মতো, হ্যাঁ, খুবই শাইনি শাইনি একটা লুক দেয়। নেক্সট টাইম মেকআপে দেখবো, আমি চেষ্টা করবো এটা দেওয়ার জন্য। আর এটা হচ্ছে গিয়ে হাইলাইটার, আর ব্লাশন একসাথে আমি হাত দিয়ে অ্যাপ্লাই করি, একটু দেখি। দেখো এই তো অলরেডি আমার মুখে অনেকগুলো ক্রিম টিম আছে, টোনার আছে, তাই এটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে দেখো, এটা খুবই শাইনি একটা লুক দেয়, ভেরি নাইস। আর এইটা একটা লিপস্টিক, এটা হবে। এগুলো কিন্তু আমি তেমু থেকে কিনেছি, এর আগেরটাও আমি তেমু থেকে কিনেছি। এটা আমার ঠোঁটে সুন্দর করে হবে আমি জানি এখন। Look at this colour, কালারটা এখন দেখতে কেমন লাগছে না, একটু পর ঠিক হয়ে যাবে। আর এই যেগুলো ওপেন করে, হ্যাঁ এই যে পেরেছি, এই যে দেখো, এগুলো হচ্ছে গিয়ে ব্লাশন। এইটা কিন্তু ইয়েটা লাভ কেক, বাট এই ব্লাশনগুলো এখন একটু ডিফারেন্ট ইয়ে করে দিয়েছে। লাভ কেকটা ওদের এখন প্যাকেজিংটা মনে হয় চেঞ্জ হয়েছে নাকি একটু ডিফারেন্ট করেছে। হ্যাঁ, তো ইচ্ছা মতো ব্লাশন নিয়ে নিলাম। আর এরপরে কি আছে, এটাও আরেকটা হাইলাইটার। এইটা দেখো, এটা হচ্ছে কি অরেঞ্জিশ একটা শেড দেয়। সো এখন আর এত হাইলাইটার দিয়ে লাভ নাই, বহুত হাইলাইটার দিয়ে ফেলেছি। সো এই হচ্ছে কি আমার আজকের শর্ট তাড়াহুড়ার শেমু অ্যান্ড তিন শপিং হল। Shemu and Temu, Shemu Shein and Temu, Shein and Temu. আমার আসলে মাথাটা তুবা তাবিদের কাছে, এই জন্য আমি কি যে উল্টাপাল্টা কথা বললাম, কি বললাম, শিনু অ্যান্ড তেমু। ক্যামেরাটা অন করলাম দেখানোর জন্য যে দেখো কত সুন্দর লাগে সিরাম টিরাম দিলে ফেসটা। চিজ, চলো let's go home.
Candy.
Candy? আমার তোমার সাথে ক্যান্ডি নাই। তোমার প্যান্টটা বেশি উপরে উঠে গেছে, এনিওয়েজ একটু পরে এমনি নেমে যাবে। ক্যান্ডি খাও না, ক্যান্ডি পচা, বলো ক্যান্ডি পচা।
Candy. Candy.
না বলো ক্যান্ডি পচা।
Open it.
কি ওপেন it, কি ওপেন করব?
Open it. Open it.
একটু ওয়াটার খাবে?
No more candy.
Candy পচা, বলো ক্যান্ডি ইয়াকি।
আমি water চাই।
আচ্ছা খাও, ক্যান্ডি ইয়াকি, সে ক্যান্ডি ইয়াকি।
না, I eat the pudding candy.
এটা কুকিজ।
Candy.
Candy cookies খাবা?
No more candy.
না আমি কুকিজ দিতে পারবো।
No candy.
No, আজকে আমার নতুন পাতিলে নতুন করে প্রথমবার কিছু ভাজা হচ্ছে। তো আমি প্রথম হানিকম ইউজ করছি। উফ, এটা গরম, কেন হাত দিয়ে ধরলাম। তো কয়েকটা পিঠা ভাজছি, পোর্টসমাউথ থেকে আনা পিঠা এখন ভাজছি। এই সবগুলি একটা আপুর কাছ থেকে নেওয়া পোর্টসমাউথে। আপুর পেজের নাম স্বাদ, আপু শুধু পোর্টসমাউথেই ডেলিভারি করে। আপুর থেকে হোমমেড এইসব খাবার নিয়ে আমার ভালো লেগেছে, তাই আমি বারবার গেলে একই জিনিস কিনি। কি ঘুমের দোয়াটা আবার ঘুমের আগে বলো তো।
Allahumma bismika amantu wahia.
মাশাআল্লাহ। আমাদের এখন ঘুমের টাইম। আজকেও ফাঁকিবাজি করে রান্না বান্না করি নাই, আজকে পিঠার উপরে চালিয়ে দিলাম। আর গতকাল যে লিমা বিরিয়ানি দিয়েছিল, বিরিয়ানি খেলাম আলহামদুলিল্লাহ। তো আগামীকালকে অবশ্যই রান্না করতে হবে, রান্না করবো। আজ অনেক ঝুম বৃষ্টি পড়ছে, মনে হয় কালকে তুবা তাবিদ স্কুল নার্সারিতে যাওয়ার সময় ভালো বৃষ্টি থাকবে। এনিওয়েজ,
অনেক গ্রিন হবে।
আর সবাইকে তুমি কি বলো, লাইক এন্ড সাবস্ক্রাইব।
Like a
আমার ভিডিও আজকে এখানে শেষ করি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
I'm sleepy on it.
আজকে একটা ছোট্ট করে আমার স্কিন কেয়ার ভিডিও দেখালাম।
Mom,
আমার স্কিন কেয়ার।
something, buddy. আমি sick, আমি sleep করব।
তুবা একটু কাশি দিচ্ছে, একটু সর্দি আসছে তুবার, সো সবাইকে তুবার জন্য দোয়া করো, তুবা একটু সিক। হ্যাঁ, তো কি আর করা, আমি হয়তো বা উল্টাপাল্টাও স্কিন কেয়ার করতে পারি, বাট আমি দুই বাচ্চার মা, তাড়াহুড়ো করে যতটুকু করার অতটুকুই করি। তো ইয়াস, মুখে অনেকবার হাত দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, বাট তারপরে কিন্তু দেখবা আমার স্কিনে একটা কিন্তু একটা গ্লাসি গ্লাসি ভাব কিন্তু থাকেই। তো স্কিনটা যখন ভালো থাকে তখন যাই দিই ভালোই থাকে স্কিনটা, তাই না? আর আমি বাংলাদেশ থেকে ইউকে আসার পর ইউকেতে আমার এত সানবার্ন হয়েছিল, তখন আমার মুখে যাই দিই কিছুই ভালো লাগতো না। তো একটা ভালো পর্যায়ে আসছে, আবার সানি ওয়েদার আসলে আবার আমার স্কিন পুড়ে যাবে।
পূজামা, আমি আজকে স্কুলে আমি ফ্লোটি শিখেছি।
হুম হুম কি করেছো?
ফ্লোটি শিখেছি।
ওকে ওকে, ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
মা, ফ্লো, মা দেখো, floaty.
Okay, floating,
Ma say floaty. You know, means up, down, whoever wins.
okay
If everybody loses, he's going out.
okay okay.